কোথাও বেড়াতে যেতে বা দাওয়াতে যেতে বাসা থেকে বের হই হাসি মুখে, কিন্তু বাসায় ফিরি চোখের পানি নিয়ে। ইদানিং এই সমস্যাটা আমার সাথে বেশি হচ্ছে। এই তো যেমন আজকে আমার বড় ফুপির বাসায় প্রায় পাঁচ বছর পর দাওয়াত খেতে গেলাম। ভালোভাবে গেলাম, কিন্তু চোখের পানি নিয়ে ফিরে এলাম। কি হলো না হলো সবকিছুই শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে বাসা থেকে বের হই হাসি মুখে, কিন্তু বাসায় ফিরি চোখের পানি নিয়ে। সেই কারণেই এখন আর কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না। আজকে দাওয়াতে চলে যাচ্ছি আমার ফুপির বাসায়, মানে বড় ফুপির বাসায়। অনেক বছর হয়েছে আমার যাওয়া হয় না, তাই আজকে যেহেতু যাচ্ছি একটু বেশি করেই সময় কাটাবো, তাই বাসার জন্য রান্না বান্না করে রেখে যাচ্ছি। এই তো দুই বাচ্চাকেও হচ্ছে সুন্দর করে রেডি করে দিলাম। শাওন সাহেবও আমাদের সাথে যাবে, তাই সেও সুন্দর করে রেডি হয়ে গেছে। মোটামুটি আমরা চারজনই রেডি। তাকে বললাম তুমি বড় মেয়ের দায়িত্ব নিবা আর আমি ছোট মেয়ের দায়িত্ব নিব, দুইজন মিলে দুজনকে সামলাবো। আচ্ছা, যারা ওজন কমানো নিয়ে অনেক বেশি চিন্তিত তাদের জন্য আমাদের এই গ্রিন কফিটা নিয়ে চলে আসলাম। এই গ্রিন কফিটা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই কমাবে। আমাদের এই গ্রিন কফিটা যারা খেয়েছে তারা বারবারই হচ্ছে নিচ্ছে, আর যারা খাননি তাদের জন্য আমি আজকের এই রিভিউটা দিয়ে দিচ্ছি। সকালে খালি পেটে খেতে হবে, রাতে খালি পেটে খেতে হবে। এই গ্রিন কফিটা খাওয়ার পর তিন মাসে আমার আট কেজি ওজন কমেছে। এর আগে আমি অনেক চেষ্টা করে ওজন কমাতে পারতেছিলাম না। আমার মতো যারা অনেক চেষ্টা করে ওজন কমাতে পারতেছেন না তারা আমাদের এই গ্রিন কফিটা নিয়ে নেবেন। উপরে আমি ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন। দুই বাচ্চাকে দুইজন নেওয়ার কারণ কি জানেন? কোথাও গেলে শাওন সাহেব একদমই হচ্ছে বাচ্চাদেরকে ধরতে চায় না, দুজনকে নিয়ে আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তাই একজনকে আজকে তাকেই বুঝিয়ে দিলাম। যাওয়ার আগে আমি একটু ভাত খেয়ে নিচ্ছি। এখন বাজে দুইটা। সকাল থেকে এক গ্লাস পানিও খাওয়া হয়নি, তাই অনেক খিদা লেগে গেছে। ভাবলাম আমি একটু ভাত খেয়ে নি, না হলে আমার শরীর কাঁপা শুরু করবে। তাই আমি ফ্রিজ থেকে একটু গরুর মাংস বের করে তাড়াহুড়ো করে একটু ভাত খেয়ে নিলাম। তারপরে দুই মেয়েকে হচ্ছে সুন্দর করে জুতা পরিয়ে এখন আমরা চলে যাব নিচে, কারণ আমাদের গাড়ি চলে আসছে। আর ওরা দুজন এত খুশি, দুই বোন যেদিন শুনে কোথাও ঘুরতে যাবে সেদিন তাদের হচ্ছে ঈদের দিন থাকে। এই তো দুই মেয়েকে নিয়ে হচ্ছে আমরা দুইজন বসে গেলাম। তাকে মেয়ের দায়িত্ব দিয়েও কোনো লাভ নেই, কারণ সে উপর থেকে নিচে নামতে নামতেই ব্যাপারটা ভুলে গেছে। সে উপরে আমাদেরকে একা রেখে নিচে নিজেই একা চলে আসছে। যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম উত্তরা আঠারো নাম্বারের উদ্দেশ্যে। আর ফাইনালি এসে ভালোভাবে পৌঁছেও গেলাম। সুনাইরা মনি গাড়িতেই ঘুমিয়ে গেছে, আর আমার ভাইরা সবাই হচ্ছে আমাদেরকে নিতে নিচে চলে আসছে। অলরেডি হচ্ছে আতিফ আমাদেরকে নিচে থেকে উপরে নিয়ে আসলো। আমি একটু আম নিয়ে নিলাম, কারণ বেশি কিছু নিতে পারিনি। সুনাইরা মনি আমার কোলেই হচ্ছে ঘুমিয়ে গেছে। আর শাওন সাহেবকে তো আমি গাড়ি থেকেই নামাতে পারবো না, সে কোথাও যাওয়ার সময় এত কুইরামি ফিল করে, মানে সবকিছুই হচ্ছে আমার উপর দায়িত্ব থাকে। এসেই দেখি যে সবার খাওয়া দাওয়া অলরেডি শেষ। এখন বাজে চারটা। আমরা আস্তে আস্তে প্রায় চারটা বেজে গেছে, কারণ আমাদের ওভার আসতে একটু দেরি হয়ে গেছে। আর এসে দেখি যে সবাই খাওয়া দাওয়া শেষ করে ফেলছে, শুধু টেবিলে আমাদের জন্যই হচ্ছে খাবার রেখে দেওয়া হয়েছে। যাই হোক, কি আর করার, তাড়াহুড়ো করে হচ্ছে খাবারটা শেষ করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ না করতে করতে হচ্ছে টেবিলে নাস্তার আইটেম চলে আসছে। যাই হোক, আজকে ফুপির দাওয়াতে কিন্তু মিষ্টির আইটেমের কোনো শেষ নেই, কারণ আমার দুই ভাইয়েরই হচ্ছে রেজাল্ট দিয়েছিল মেট্রিক পরীক্ষার। তাই আমার মেজো ফুপি আর হচ্ছে ছোট কাকা অনেকগুলো মিষ্টি দই নিয়ে আসছে। এই তো এখন হচ্ছে নাস্তার পালা শুরু হয়ে যাবে। মাশাআল্লাহ, এত সাপোর্টিভ একটা ফ্যামিলি পেয়ে আমি আসলেই অনেক বেশি লাকি। সবাই মিলে এত এত সাপোর্ট করতেছিল। আমার ফুপিরা সবাই বলতেছিল সবগুলো জিনিস আগে টেবিলে নিয়ে আসো, অনু সুন্দর করে ভিডিও করুক, তারপরে হচ্ছে কাটাকাটি করব। এই তো টেবিলে যা কিছু আছে সবাই হচ্ছে সবাই আসার সময় নিয়ে এসেছিল। আম, কেউ এনেছে আম, কেউ কাঁঠাল, কেউ মিষ্টি, কেউ ফল, মানে বিভিন্ন ধরনের ফল ফ্রুটস সবকিছু মিলিয়ে হচ্ছে আজকে দাওয়াতের প্রোগ্রাম চলতেছে। খাওয়া দাওয়া শেষ করে ফুপির বারান্দা দিয়ে একটু এসে ভিউ দেখলাম, এত সুন্দর এই আঠারো নাম্বারের ভিতরে হচ্ছে মানে মনে হচ্ছে আমি কোথাও বাইরের কান্ট্রিতে আছি, আমার কাছে এত ভালো লেগেছে। কিন্তু সব থেকে খারাপ একটা জিনিস হচ্ছে এই জায়গার এখানে কোনো দোকানপাট নেই, মানে কেনাকাটা করার জন্য অনেক দূরে যেতে হয়। যাই হোক, সবার কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।